চুরানব্বইতম শহীদ দিবস উপলক্ষে মিন্টু পার্কে শহীদ ইয়াদগার সমিতির পক্ষ থেকে ভগৎ সিং-এর মূর্তিতে মাল্যদান করে শ্রদ্ধাঞ্জলি সিপিআইএমের। প্রত্যেক বছরের মতো এদিনও উপস্থিত ছিলেন সিপিআইএমের রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম সহ অন্যান্য সিপিএম নেতৃবৃন্দ, কর্মী সমর্থক এবং ছাত্র যুবরা। এদিন বামফ্রন্টের চেয়ারম্যান Biman Bose বলেন, ভগৎ সিং অখণ্ড ভারত চেয়েছিলেন। ভগৎ সিং চেয়েছিলেন স্বাধীনতার পর এমন একটা সরকার হবে যে সরকারের নিজস্ব কোনো ধর্ম থাকবে না।
উপস্থিত আছেন কমরেড Biman Bose, বামফ্রন্টের চেয়ারম্যান এবং রাজ্যের বাম গণতান্ত্রিক আন্দোলনের অন্যতম শীর্ষ নেতা। উনি এখন মাল্যদান।
ভগৎ সিং প্রথমত অখণ্ড ভারত চেয়েছিলেন। ভগৎ সিং চেয়েছিলেন এমন একটি স্বাধীনতার পর সরকার, যে সরকারের নিজস্ব কোনো ধর্ম থাকবে না। সরকারের নিজস্ব ধর্ম নেই, কিন্তু সরকার যারা পরিচালনা করছে তারা যেভাবে ধর্মের আবেশে মানুষকে নিয়ে যাওয়ার চেষ্টা করছে, তাতে মনে হচ্ছে ভবিষ্যতে ধর্মনিরপেক্ষতার যে আদর্শ মেনে চলার প্রশ্ন সংবিধান সম্মত, তাকে তারা খণ্ডন করবে, বাতিল করবে।